মেসাস রাজীব বাণিজ্য ভান্ডার থেকে আজকের নতুন পুরাতন পেঁয়াজের দরদাম এলসি দরদাম কেমন ছিল সেটা জানাবো এবং এলসি আসাতেই বিভাগে পড়ে গেলেন কৃষকরা বাজার ধস আবারও মুড়ি কাটার প্রিয় দর্শক গেলে বছরের মতো এই বছর কি সেম একই অবস্থা হবে সেটাই আজকে জানবো এই রাজীব বাণিজ্য ভান্ডার থেকে জুয়েল ভাইয়ের কাছ থেকে জুয়েল ভাই আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম কেমন হবে না ভাই কেমন আছেন ভালো ভাই এ ওনারা কি কাস্টমার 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 মানে দামাদামি হচ্ছে বিক্রি করেন আমরা ক্যামেরার সামনে বিক্রি করেন ভাই কে নিবেন আসেন হ্যাঁ কে আসেন দেখি

এখন যে ক্রেতারা রয়েছেন ওনাদের স্বস্তি মিলছে পেঁয়াজ কিনে হ্যাঁ তারা তো ভালো এখন ভাই সত্তর পঁচাত্তর বেঁচবে আচ্ছা আচ্ছা বেশি আরাম পাবে ভালো মাল আর নিয়ম মাল যদি সে মাটিওয়ালা থাকে ভালো বেচতে পারে না কাস্টমার কিনতে কে তারা কিনতে চায় না আর ভাড়া ভালো মাল নিয়ে পারে কাস্টমার ভালো থাকে বেসতে পারবে আচ্ছা আপনি এপিএস কোথা নিয়ে বিক্রি করবেন এপিএস নরসিংদী রায়পুরাতে নরসিংদী রায়পুরে নরসিংদী নেবেন নরসিংদী রায়পুরা এখান থেকে এখান থেকে কত টাকা লাভানে বিক্রি করবেন এই আমরা দুই জায়গা রা বলি আমরা কি বিক্রি করে ফলাই 62 60 না কুরসা না আমি পাইকারি বিক্রি করি নরসিংদী থেকে শাম বাজার বুঝতে পারছেন পাইকারি বিক্রি করি আমি কুরসা কম

চলতি এই সপ্তাহে যে পরিমাণ কমছে মরি কাটা পেঁয়াজের বাজার সব মিলে আমরা যেহেতু বুঝতে পারছি কৃষকের দাবি হচ্ছে সত্তর টাকা থেকে পঁচাত্তর ষাট কিংবা পঁচাশি টাকার ভিতরে কিন্তু বাজার থাকলে কৃষক ন্যায্য দাম পাওয়ার আশঙ্কা এবং খুচরা বাজারে ক্রেতাদের কি পরিমাণ চাহিদা আছে আরও একজন ব্যবসায়ীদের সঙ্গে কথা বলবো ভাই খুচরা বাজারে কি পরিমাণ চাহিদা আছে একটু জানাবেন আশি টাকা পঁচাত্তর টাকা এরকম চাহিদা আছে আচ্ছা মানে মানে সেল কেমন হচ্ছে সেল আছে কোনো মতে আছে বেচা কি না এখন কম তো দাম বাজার বাজার বাড়তে এই কারণে বেচা কম বাজার বাড়তে এই 60 টাকা 50 টাকা হইলে চলতে বেশটা এখন করেন যে যারা 5 কেজি নিত তারা না কেজি 1/2 কেজি খুচরা বাজারে কিন্তু যখন বাজার বার তখন যদি যাদের 5 কেজি লাগবে সে 1 কেজি নিয়ে বাজারে অটো নিয়ন্ত্রণ আসবে আপনি কোথা থেকে আসলেন শ্যামবাজারে আমি এসে হই লগে পঞ্চবটি থেকে পঞ্চমুরী থেকে পঞ্চবটি থেকে পাঁচ পঞ্চবটি পঞ্চবরী আচ্ছা আচ্ছা তাহলে তো অনেক দূর থেকে আসছেন আচ্ছা ঠিক আছে আপনাকে ধন্যবাদ আর কত বস্তা পেঁয়াজের জন্য আসছেন পাঁচটা দশটা দিতে আসছেন না আচ্ছা ভাই এই পেঁয়াজের বাজার কি বাড়বে ভাই বাড়ার তো লক্ষণ দেখা যাচ্ছে না কাস্টমার আজিকালি কম দাম বলতেছে এখন আসতেছে

দেখলাম যে দেশও শুরু হয়ে গেলো এলসিও আল্লাহ এলসিও দিয়ে সরকার প্রথম করলে তার সীমিত আকারে দেবে দেশও বাঁচবে এলসি আলার বেঁচবে এখন দেখছে দিন পর দিন মাল বেশি আসতেছে এলসিকালি বেশি মাত্র দিয়েছে আচ্ছা আচ্ছা মানে এই মুক্ত যেতে প্রথম যেমন কম দিছিল তিরিশ হাজার টন হালকাভাবে যদি দেয় সীমিত আকারে তাহলে দেশের দামও ভালো থাকবে সত্তর আশি থাকবে এলসিও বাজার সত্তর আশি থাকবে আর যেতে এত ভরপুর দেয় দেশের দামও কমে যাবে এলসি দামও কমে যাবে দিন যাবে দিন কমে যাবে দিন যাবে তত বাজার দাঁড়াবে না

তো সরকার এখন দাম নিয়ন্ত্রণের জন্য এলফা করেছে। যেটা 70 80 টাকার করতে। tadi বাজারে এত ভাগ খুবত না। কথা 70 80 বাজার থাকতো। মাল ল অতিরিক্ত করিছারে বাজার দেশে দাম কমতেছে, এলসে দাম কমতেছে। আচ্ছা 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 ভাই এই যে মাটি মাখা পیاز এটা মাটি জমিটা সেল দিছিলো। সেল দেওয়ার কারণে পیازের মাল আসতেছে মাটি ভেজা ছিল কিন্তু মাটির জল শুকনা থাকতো।

ভরপুর মহ সময় এখন কমে যাবি আচ্ছা বুঝতে পারছি ঠিক আছে ভাইজেন আপনাকে আমরা ধন্যবাদ জানাচ্ছি আমাদেরকে খবর জানিয়ে দেওয়ার জন্য আজকে সর্বশেষ ঢাকা থেকে